আশা করি সকলে ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন থেকে জেনে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে অনেক দিন পর একটা ভিডিও বানিয়েছি, যেহেতু প্রায় মোটামুটি তিন থেকে চার দিন ধরে বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টির সময় আপনারা জানেন যে যে কোনো গাছ গাছই মানে একটু তাড়াতাড়ি বড় হয় এবং গাছের প্রচুর পরিমাণ তাড়াতাড়ি বৃদ্ধি হয়। তবে ঠিক সেইভাবেই সবগুলো গাছ আস্তে আস্তে বেড়ে উঠছে এবং নতুন নতুন পাতা গজাচ্ছে, তার সাথে ফুল ফল একটু একটু হচ্ছে। তবে আপনাদের অনেক দিন পর যেহেতু ভিডিও করছি, আপনাদের মোটামুটি ছাদ বাগানে যতগুলো গাছ রয়েছে সবগুলো গাছ আপনাদের দেখানোর চেষ্টা করব। তবে সর্বপ্রথম যেহেতু এই বেল গাছটা আর এই আতা ফল গাছটা এই ছাদ বাগানের মধ্যে সবচেয়ে বড় এবং বয়স্ক একটা গাছ, তার জন্য সবসময় চেষ্টা করি এই দুইটা গাছকে সর্বপ্রথম দেখানোর জন্য। আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন যে এই আতা ফল গাছটার ভিতরে পুঁইশাকের মানে লতা ওরা পুঁইশাক এই আতা ফল গাছটায় ওরা পেঁচিয়ে পেঁচিয়ে হয়ে রয়েছে। হুম আর এই আতা ফল গাছটার মধ্যে আতা ফলের ফুল তো শুধু আসছে আসছেই, কিন্তু আতা ফলের এখনও কোনো দেখা হয়নি। আর এই যে বেল গাছটা, এই বেল গাছটাও বড় হচ্ছে, অনেকখানি নতুন নতুন পাতা এবং ডাল বের হচ্ছে। এটা এখন প্রায় একতলা ভেদ করে প্রায় মোটামুটি দেড়তলার মতো বড় হয়ে গিয়েছে এই আতা এই বেল গাছটা খুবই বড় হয়ে গিয়েছে, অনেক উপরে চলে গিয়েছে গাছটা। আর এই বেল গাছটার মধ্যে আমি একটা আনারসের গাছ লাগিয়েছি। এই আনারস গাছটা মানে যেদিন এই কাঁঠালটা খাওয়া হয়, এই কাঁঠালটার সাথে একটা আনারসও ছিল। সেই আনারসটার যেই পাতাটা, সেই পাতাটা এই জায়গায় দিয়ে দেওয়া হয়েছিল। পরে দেখি দুই তিন দিন পরে যে আনারসের যে নিচের অংশটা, মানে এই যে এই জায়গার নিচের অংশটা, এটা নিচ দিয়ে দেখছি যে শিকড় বের হচ্ছে আস্তে আস্তে ছোট ছোট। তারপরে এই গাছটা এই জায়গায় লাগিয়ে দিই। এখন দেখবো এটার ভিতরে কি আনারস ধরে। আপনারা সামনের ভিডিওতে আপনাদের দেখাবো প্রতিদিনই। তারপরে হলো এই যে ডালিম গাছটা, আর এই যে ডা এই ফুল গাছটা ওরা এখান থেকে কেটে দিয়েছিলাম। এখন এই জায়গা থেকে পুরা নতুন নতুন ডাল পাতা পুগি মেলে গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে। আর এই যে ডালিম গাছে যেই ডালিমগুলা রয়েছে, সেই ডালিমগুলা, এই ডালিমটা মোটামুটি আস্তে আস্তে লাল হচ্ছে। আস্তে আস্তে সবগুলো ডালিমই আস্তে আস্তে লাল হবে। আর সবচেয়ে মজার বিষয় যেটা, সেটা হলো এই যে আতা ফুলের যেই মুকুলটা সর্বশেষ এসেছিল, সেই মুকুলটার ভিতরে অবশেষে ওই যে এইটার মতো এই জায়গায়ও এখন শুধু একটি আম দেখা যাচ্ছে ছোট। তবে মনে হচ্ছে এই আম গাছটার মধ্যে আবার আমের মুকুল আসবে। এই যে দেখতে পাচ্ছেন যে এই জায়গায় এই জায়গায় আমের মুকুলের দেখা মিলছে। যেহেতু এটা বারো মাসি আম গাছ, সেহেতু এটায় বারো মাসই আমের মুকুল আসবে এবং আম হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ওই পাশে তো সবগুলো ফুল গাছ আর একটা লেবু গাছ রয়েছে। তবে মোটামুটি আপনাদের সবগুলো গাছই হালকা পাতলা দেখালাম। এই পেয়ারা গাছটার মধ্যেও একটা পেয়ারা রয়েছে, এটা দুই নাম্বার পেয়ারা, দ্বিতীয়বার যে পেয়ারাটা ধরেছে। আর সবগুলো ডালে ডালেই তো পাতা আর পাতা। এটার মধ্যে এবার যদি পেয়ারার মুকুল আসে, আসলে অনেকগুলো পেয়ারা ধরার সম্ভাবনা রয়েছে।
আর তবে এই ছিল ভিডিও, সামনের কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট কোনো টপিক নিয়ে। বাই।